আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা, কেমন আছেন সকলেই? আপনারা দেখছেন jhahid tech and earn, আমি জাহিদ আছি আপনাদের সাথে। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব Learn & Earn-এর কুইজের অ্যান্সারগুলো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, দেখে আপনারা কুইজটা সম্পূর্ণ করে নেন, একদম ফ্রিতে এক ডলারের মতো পেয়ে যাবেন। তো এটা কমপ্লিট করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, আপনার বাইন্যান্স অ্যাপ্লিকেশনটার মধ্যে প্রবেশ করতে হবে। অবশ্যই আপনারা যদি বাইন্যান্স অ্যাকাউন্ট না থাকে, আমার আরও একটা ভিডিও বাইন্যান্স খোলার ভিডিও আছে, আপনারা ওই ভিডিও দেখে বাইন্যান্সটা খুলে নেবেন। তো আমি বাইন্যান্স অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করলাম। এখান থেকে কীভাবে কী করবেন আমি দেখাই দিচ্ছি। এখান থেকে দেখতে পাবেন এই যে উপরে থ্রি ডট আইকন আছে, থ্রি ডট মাইনাস চিহ্ন আছে, এই বাটনের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই যে দেখেন এখানে মোর সার্ভিস বলে একটা অপশন আছে, এই মোর সার্ভিসের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে একটু নিচের দিকে স্ক্রল করবেন। একটু নিচের দিকে স্ক্রল করার পরে দেখেন এখান থেকে গিভ অ্যান্ড ক্যাম্পেইন বলে অপশন আছে। গিভ অ্যান্ড ক্যাম্পেইনের অপশনের মধ্যে এই যে Learn & Earn-এর কুইজটা, তো আপনারা এই অপশনটার মধ্যে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এই যে Learn & Earn-এর কুইজ চলে আসলো। তো আমরা এই যে এই Learn & Earn-এর কুইজটা আমরা সম্পূর্ণ করব এটা। তো এটা সরাসরি আপনারা চাপ দিয়ে দিবেন না, একটু নিচের দিকে স্ক্রল করবেন। এটা রিডিং পড়ার মতো করে আপনারা স্ক্রল করবেন, বেশি দ্রুত স্ক্রল করবেন না, রিডিং পড়ার মতো স্ক্রল করবেন। তো আমার যেহেতু আগে থেকে রিডিং পড়া আছে, তাই আমি হচ্ছে এখন সরাসরি স্টার্ট বাটনে ট্যাপ করে দিব। তো দেখেন এই যে এখন আমি কী করবো, স্টার্ট লার্নিংয়ের উপরে ট্যাপ করে দিব। তো ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে আবারও কিন্তু আপনাদেরকে একটু স্ক্রল করে এখানে রিডিং পড়তে হবে, না পারলেও সমস্যা নেই, আপনারা জাস্ট পড়া শেষ হয়ে গেলে দেখবেন এই যে উপরের দিকে স্টার্ট কুইজ বলে একটা অপশন পাবেন। এই যে দেখেন স্টার্ট কুইজ, তো স্টার্ট কুইজ বাটনের উপরে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে এই যে এখান থেকে অ্যান্সারগুলো চলে আসছে। তো অ্যান্সারগুলো আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, কোন প্রশ্নের কোন অ্যান্সার দেই আপনারা শুধু মনোযোগ সহকারে দেখবেন কি এই যে এখান থেকে প্রশ্ন দেখবেন, আর এখান থেকে সেই প্রশ্নের অ্যান্সারটা আমরা এখান থেকে কোনটা সিলেক্ট করি সেই জিনিসটা দেখবেন। তো আপনারা এখান থেকে যদি না বুঝেন, আমি আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল আসবেন, ওইখানে আমার পোস্টের দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে পোস্টগুলো দেখে কমপ্লিট করে নিতে পারেন। তো দেখেন আমি কিন্তু টেলিগ্রামের মধ্যে চলে আসলাম। আসার পরে এই যে দেখেন আমাদের চ্যানেলের মধ্যে পোস্ট দেওয়া আছে। আপনারা কি করবেন, আমার এই ভিডিও ডিসক্রিপশনে চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। তো যদি পোস্ট উপরে উঠে যায় আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে উপরের দিকে গেলে আপনারা কিন্তু পোস্ট পাবেন, কারণ প্রতিনিয়ত তো পোস্ট করা হয় চ্যানেলের মধ্যে। তো এখন আমি প্রশ্নটা কী ছিল, প্রথম প্রশ্নটা এই যে দেখেন প্রশ্নটা কিন্তু এটা, what does R stand for. তো এই প্রশ্নটার অ্যান্সার কি, এখান থেকে what does R stand for, আমি এই প্রশ্নটার অ্যান্সার খুঁজে বের করবো এখান থেকে। What does R stand for, এই যে অ্যান্সারটা কি, B number, real world asset, real world asset, এই যে বি নাম্বার, এই যে দেখেন অ্যান্সারটা হবে বি নাম্বার এটা। তো আমি এটার উপরে দিব, দেওয়ার পরে এই যে সাবমিট করে দিব। তো আমি এভাবে করে সাবমিট করে দিলাম। তো এখন কী করবো, এই যে নেক্সট কোশ্চেন আছে, এই যে দেখেন নেক্সট কোশ্চেন আছে, নেক্সট কোশ্চেনের উপরে ট্যাপ করে দিব। তো এখান থেকে ফেনেবল the first র প্রজেক্ট, এখানে এখান থেকে আমি টেলিগ্রাম থেকে ফেনেবল the first র প্রজেক্ট এটা খুঁজে বার করবো। আর একটু দেখেন ফেনেবল দ্য এই যে ফার্স্ট র প্রজেক্ট, তো এটার বি নাম্বার কনজিউমার গুডস, তো আমি এটা বি নাম্বার কনজিউমার গুডস, এটার উপরে ট্যাপ করে সাবমিট করে দিলাম। তো নেক্সট কোশ্চেনে আবারও যাবো। তারপরে how many countries the east, how many countries, আচ্ছা এটা আমি খুঁজে বার করবো, how many countries, একটু দেখেন how many countries it's, এখান থেকে সি নাম্বারে, সি নাম্বারে অ্যান্সার একশো পঞ্চাশ প্লাস। তো দেখেন এই যে সি নাম্বারে একশো পঞ্চাশ প্লাস, তো আমি এটা করে দিলাম সাবমিট। তারপর নেক্সট কোশ্চেনের মধ্যে আবার গেলাম, what is the maximum, এখান থেকে আমি what is the maximum খুঁজে বের করবো।
তো what is the maximum, তো দেখেন আমি এটা খুঁজি, what is the maximum, এখান থেকে C eight percent, C number কি এইট পার্সেন্ট, এটা দিলাম, দিয়ে সাবমিট করে নেক্সট কোশ্চেনের মধ্যে গেলাম। তারপরে what is the purpose of, what is the purpose of, এটা খুঁজে বের করবো। আপনারা একটু ধৈর্য ধরে দেখেন, what is the purpose of, এই যে দেখেন এটা সি নাম্বারে টু এক্সপেন্ড, দেখেন সি নাম্বারে টু এক্সপেন্ড, এই যে দেখেন সি নাম্বার, সাবমিট করে দিলাম, নেক্সট কোশ্চেনের মধ্যে গেলাম। তারপর which asset type does, which asset type does, দেখেন which asset type does, এটা খুঁজে বের করবো। হুইচ, এই যে দেখেন এটা B number, real asset credit, তো বি নাম্বার, এই যে দেখেন বি নাম্বারের অ্যান্সার, অ্যান্সারগুলো এলোমেলো থাকতে পারে, তো আমি নেক্সট বাটনে ট্যাপ দিলাম। আপনারা শুধুমাত্র অ্যান্সারটা ফলো করবেন এখান থেকে। তারপরে অ্যান্সার কী চাইছে, I EPIC coin enable, EPIC coin, এটা খুঁজে বের করা লাগবে। আমি একটু খুঁজে বের করি, ইপি ইপি আইসি, এটা না মেবি কয়েন, এই যে এইটা, এটা B number, real world exist, real world B number, এই যে দেখেন ওটা উপরে ছিল, এটা কিন্তু নিচে আছে। আপনারা কি করবেন, শুধুমাত্র বি নাম্বারটা এরকম নাম্বারও উল্টাপাল্টা দেওয়া থাকবে, যে দেখেন নাম্বারও কিন্তু উল্টাপাল্টা দেওয়া থাকবে। আপনারা শুধুমাত্র এই ওয়ার্ড মানে এখান থেকে অ্যান্সারগুলো রিয়েল দেখবেন, আর বি নাম্বার ওখানে বি নাম্বার দেখবেন, এখানেও বি নাম্বারটাই সিলেক্ট করবেন, প্লাস আপনারা অ্যান্সারটা দেখে নেবেন। তো নেক্সট কোশ্চেনের মধ্যে যাই। তারপরে which one is affiliate, which one is affiliate, এটা আমি খুঁজে বার করবো। Which which one, এই যে এটা নাম মেবি which, দাঁড়ান দাঁড়ান এটা কী দেখছিলাম যেন, হুইচ নাকি EPIC one is EPIC, আচ্ছা আচ্ছা EPIC, EPIC হবে এটা, C one is affiliate. এখানে X R P cashback card, এই যে দেখেন এক্স এক্স আর পি, আমার এখানে সি নাম্বার কিন্তু নিচে আছে, আপনারা একটু লক্ষ্য করেন, আমার সি নাম্বার উপরে আছে কিন্তু এখানে নিচে আছে, এখানে উপরে আছে। তো আপনাদের এরকম উল্টাপাল্টা থাকতে পারে, আপনারা শুধুমাত্র এই নাম্বারগুলো দেখবেন আর প্রশ্নটা দেখবেন। তো আমি নেক্সট কোশ্চেনে চলে যাব। এখান থেকে which ecosystem, এটা আমি খুঁজে বের করবো, which ecosystem, আপনারা একটু আমার সাথে খুঁজেন তাহলে বিষয়টা তাড়াতাড়ি হবে। Which ecosystem, এটা এই যে দেখেন এটা সি নাম্বারে X R P economy, C নাম্বারটা হবে এক্স আর পি ইকোনমি, যেটা কিন্তু নিচে আছে। তো আমি সাবমিট করে ভিউ রেজাল্টের উপরে ট্যাপ করে দিলে দেখেন আমার অ্যান্সার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, অল কমপ্লিট। তো যাই হোক বন্ধুরা, আপনারা সবাই বুঝতে পারছেন যে কীভাবে Learn & Earn-এর কুইজ কমপ্লিট করবেন। এটা থেকে আমি কিন্তু চব্বিশ ঘন্টা পরে এক ডলার বা তার আশেপাশে একটা অ্যামাউন্ট পেয়ে যাবো সম্পূর্ণ ফ্রিতে। তো আপনারাও চাইলে এটা করতে পারেন। আর এই ধরনের আরও ভালো ভালো প্রজেক্ট, ভালো ভালো কাজ আমাদের চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত শেয়ার করা হয়। আপনারা যদি একটু লক্ষ্য করেন, আমাদের নিজস্ব সাইট অলরেডি আমাদের নিজস্ব সাইট কিন্তু চারটা লঞ্চ হয়ে গেছে। তো দেখেন যে আমাদের চারটা সাইট, আপনারা চাইলে আমাদের সাইটগুলোতেও কাজ করতে পারেন, একদম ইনস্ট্যান্ট পেমেন্ট, প্রতিদিন কাজ করে প্রতিদিন পেমেন্ট নেবেন একদম ফ্রিতে। তো ভাইয়া আপনারা যারা নতুন ইউজার, নতুন দর্শক আছেন, অবশ্যই চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন, তাহলে এই ধরনের আরও ভালো ভালো ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আর যারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন সামনের দিকে আগাতে পারি আপনাদের দোয়া আর ভালোবাসায়। ধন্যবাদ সকলকে।